আরে উনি যা বলবেন, উনি আমাদের সবার বড় চোর সর্দার। এখন ডাকাত সর্দার, চোর সর্দার যা বলবে তাই তো মানতে হবে দিদি, বলুন, তাই না? আপনি দেখুন চারিদিকে শুধু ওনার ফ্ল্যাগ, ওনার ফ্লেক্স আর ওনার ফেস্টুন আপনি দেখতে পাবেন, কিন্তু মানুষ বলছেন ওনাকে কেউ কখনো দেখেনি। ওনার পোস্টার দেখবেন, ওনার ফ্লেক্স দেখবেন, ওনাকে কেউ দেখেনি। আর আপনি আমাকে এখানে স্বয়ং দেখছেন দাঁড়িয়ে আছেন মাটির ওপরে।
দশ বছর দেখিনি দেবকে।
উনি ইলেকশনের সময় এসে একটু হাত নাড়িয়ে চলে যান, আর কিছু এখানে দেখা যায় না।
ওনার কালীঘাটের বাড়িতে যে লিফটটা আছে না, মা বোনেরা সবাই গিয়ে লিফটের সুইচটা অফ করে দেবে, উনি আর ঘরে ঢুকে লিফটে করে ওপরে উঠতে পারবেন না। আরে সাংসদ তো এখানকার বিধায়কের পিছন পিছন ঘুরে বেড়ান। সাংসদ দেখবেন,
না কে কেউ আসেনি এখানে, আইনে তো বলবো আমরা।
আসেনি, না আসেনি।
না, একদমই আসে না দেব এখানে।
দেখুন বলেছিলাম প্রথম গরু চোর, প্রমাণ হয়ে গেল উনি গরু চোরের টাকা নিয়েছেন, থার্টি পার্সেন্ট কাটমানি নিয়েছেন। আমি বলেছিলাম আজকে ন মাস আগে, সেটা ওনার নিজের দলের নেতা শঙ্কর দলুই বললেন যে হ্যাঁ থার্টি পার্সেন্ট কাটমানি উনি নেন। রাম তো বলে মানুষ মাটির রাস্তা দিয়ে হাঁটছে, মাটির বাড়িতে বসে আছে, কারেন্ট নেই, জল নেই, খাবার। দেখুন শুনছেন দশ বছরে একবারও কেউ আসেনি। আর এখানে যিনি আছেন ডাকাত সর্দার বিধায়ক, এখানকার তৃণমূলের বিধায়ক, তার একটাই লক্ষ্য যে টাকা দিল্লি থেকে আসবে আর তিনি সব হজম করে চলে যাবেন। এতগুলো বিধানসভাতে মানুষের একটাই অভিযোগ যে গত দশ বছর এখানে সাংসদকে কোথাও তারা খুঁজে পাননি, সাংসদকে কিভাবে যোগাযোগ করবেন সেটা পর্যন্ত কেউ জানেন না। এবং এখানে দেখুন, এখানে দাঁড়িয়ে আছেন, কোনো রাস্তা নেই। আপনি যে যার উপরে দাঁড়িয়ে আছেন এই রাস্তাটা কিন্তু নেই, একটা মাটির রাস্তা। বাংলাদেশে উনি যে সিনেমা করলেন কমান্ডো, আরো কি কি সব সিনেমা করেছেন, সেই সব সেই সব সিনেমার টাকাগুলো এলো কোত্থেকে? সেই সব সিনেমার টাকার এগ্রিমেন্ট দেখাতে বলুন না।
বলছি দেখা যাচ্ছে যে একদম জনসংযোগে এই মুহূর্তে আমরা রয়েছি একদম ঘাটাল লোকসভা কেন্দ্রের আন্ডারে। দেখা যাচ্ছে হিরণ একদম মানুষের মধ্যে মিশে গেছে, সেলফি নিজে তাদের হাত থেকে ফোন নিয়ে সেলফি তুলছেন। বলছি হিরণদা, আহ, এই তো মানে একদম চূড়ান্ত ব্যস্ত, সেলফিতে ব্যস্ত বেশি। সাংসদ তো, সাংসদ হলে মনে হয় সেলফিতে বেশি ব্যস্ত হতে হবে।
না না, বোনেরা ভাইরা, তাদের একটা আবদার, দাদা আমরা এখানকার সাংসদকে গত দশ বছরে কোথাও চোখেও দেখিনি, তার ছায়াকেও দেখিনি। তো ফলে আপনাকে ভোটে নির্বাচনের আগে দেখছি, আপনার সঙ্গে দাঁড়িয়ে একটা ছবি তুলতে চাই, স্মৃতি হিসাবে রেখে দেবো যে আমরা আপনাকে সবাই জিতিয়েছিলাম। আপনি জেতার পরে আমাদের ছবিগুলো যখন ফেসবুকে দেখবেন তখন মনে রাখবেন যে এই আমরাই তারা যারা আপনার সঙ্গে সেলফি তুলে আপনাকে ভোটে জিতিয়েছিলাম।
হিরণদা, মানে প্রচারে এই তো আমি দেখতে পাচ্ছি মানুষজন, মা বোনেরা এত গরমের মধ্যে থেকেও বেরোচ্ছেন, একদম কেমন সাড়া পাচ্ছেন এই মুহূর্তে?
মা বোনেদের একটাই সাড়া মানে বিপুল সাড়া। তারা বলছেন যে গত দশ বছরে এই পিংলা, ধরুন আজকে পিংলাতে আছি, ঘাটালের সাতখানা বিধানসভা, পিংলা, ডেবরা, পাঁশকুড়া, কেশপুর, দাসপুর, ওদিকে আপনার সবং আর এদিকে পিংলা। তো এই এতগুলো বিধানসভাতে মানুষের একটাই অভিযোগ যে গত দশ বছর এখানে সাংসদকে কোথাও তারা খুঁজে পাননি, সাংসদকে কিভাবে যোগাযোগ করবেন সেটা পর্যন্ত কেউ জানেন না। এবং এখানে দেখুন, এখানে দাঁড়িয়ে আছেন, কোনো রাস্তা নেই। আপনি যে যার উপরে দাঁড়িয়ে আছেন এই রাস্তাটা কিন্তু নেই, একটা মাটির রাস্তা। তো বলে রাস্তা নেই,
না, আমি এখনো মাটির বাড়িও দেখলাম, আস্তে আস্তে আমি দেখলাম অনেক মাটির বাড়ি রয়েছে।
অনেক নয়, হাজার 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 হাজার
ঘর পাননি?
না, কেউ পাইনি আমরা, কোনো কোনো গরিব মানুষ পাইনি, কোনো গরিব মানুষ।
কি বলছে মানুষ?
মানুষ বলছেন যে এখানে যা টাকা এসেছিল বাড়ি তৈরির জন্য, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা সব তৃণমূল নেতারা এখানে খেয়ে হজম করে দিয়েছে। মানুষের বাড়ি বাড়িতে জল আনবার জন্য যে টাকা এসেছিল সে টাকা হজম হয়ে গেছে। রাস্তার জন্য যে টাকা মোদিজি পাঠিয়েছিলেন সেই টাকাও খেয়ে হজম হয়ে গেছে। তো বলে মানুষ মাটির রাস্তা দিয়ে হাঁটছে, মাটির বাড়িতে বসে আছে, কারেন্ট নেই, জল নেই, খাবার। আজকে এমন প্রচন্ড জল, মানে এত তাপমাত্রা, চুয়াল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার।
এখানে জল নেই, জল নেই আপনাদের এখানে?
আজকে দুপুর দেড়টা।
সবাই মিলে একসাথে জল নেই?
জল নেই।
জল নেই?
না, একদমই নেই।
জল জল নেই।
জল নেই। জল নেই।
এখানে পিংলার বিধানসভার যিনি বিধায়ক, তাকে এখানকার মানুষ বলে যে তিনি ছোটবেলা থেকে চুরি করতে করতে আজকে নাকি ডাকাত হয়ে গেছেন। ফলে সেই ডাকাত সর্দার এখানকার মানুষের সমস্ত টাকা লুট করে খেয়ে হজম করে বসে আছেন।
বলছি একটা জিনিস আমি বলছি, এই সাধারণ মানুষ, আমি দেখছিলাম গ্রামের মানে একদম মাটির বাড়ি হিরণদা, প্রথমত আবার জল পাচ্ছে না সাধারণ মানুষ, আর তাহলে মানে কি উন্নয়ন হয়েছে? মা বোনেরা নাকি, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন মা বোনেরা সার্জিক্যাল স্ট্রাইক করবে, এবারে বিজেপিকে একটাও ভোট দেবেন না।
সেটা ওনার কালীঘাটের বাড়িতে যে লিফটটা আছে না, মা বোনেরা সবাই গিয়ে লিফটের সুইচটা অফ করে দেবে, উনি আর ঘরে ঢুকে লিফটে করে ওপরে উঠতে পারবেন নি।
কি বলছেন আপনি?
আরে মা বোনেরাই বলছে যে ওনার যে কালীঘাটের যে শান্তি নিকেতন বানিয়েছেন, সেই নিকেতনের ভিতরে লিফটে উঠবেন, সব মা বোনেরা সুইচ অফ করে দেবে আর উনি লিফটে উপরে উঠতে পারবেননি।
চোর গদ্দার, চোর গদ্দার আপনার।
আমরা চোর গদ্দার তো মানুষ দেখতে পাচ্ছেন, মানুষের উত্তর, আমার কিছু বলার নেই। দেখুন, আমি যাই বলবো তাই খারাপ লাগবে ওদের কাছে। মানুষ বলছেন, মানুষের কথা আমি শুনছি গত পঞ্চান্ন দিন হয়ে গেল নিরন্তরভাবে মানুষ এই মাটির রাস্তা, এই ধুলোর মধ্যে হেঁটে বেড়াচ্ছি। গতকাল উনি আমাদের আদিবাসী মা বোনদেরকে নিয়ে একটা অডিটোরিয়ামের ভিতরে নাচছিলেন, আমি তাকে স্বাগত জানিয়েছি, কিন্তু আমি ওই মা বোনেদের সঙ্গে, জনজাতি সম্প্রদায়ের মা বোনেদের সঙ্গে আমি মাঠের মধ্যে ধুলোর মধ্যে নেচেছি, আপনি দেখেছেন, তাদের সঙ্গে তালে তাল মিলিয়ে বাজনাও বাজিয়েছি ওদের সঙ্গে।
আপনাকে দেব নাকি বলছে ও পাগলু ড্যান্সই করুক, ও পাগলু ড্যান্স করে।
<laughs> আরে উনি যা বলবেন, উনি আমাদের সবার বড় চোর সর্দার। এখন ডাকাত সর্দার, চোর সর্দার যা বলবে তাই তো মানতে হবে দিদি, বলুন, তাই না? আপনি দেখুন চারিদিকে শুধু ওনার ফ্ল্যাগ, ওনার ফ্লেক্স আর ওনার ফেস্টুন আপনি দেখতে পাবেন, কিন্তু মানুষ বলছেন ওনাকে কেউ কখনো দেখেনি। ওনার পোস্টার দেখবেন, ওনার ফ্লেক্স দেখবেন, ওনাকে কেউ দেখেনি। আর আপনি আমাকে এখানে স্বয়ং দেখছেন দাঁড়িয়ে আছেন, মাটির ওপরে আমি দাঁড়িয়ে আছি। এরম ভাবে পঞ্চান্ন দিন ধরে আমি মানুষের প্রান্তিক অঞ্চলে, প্রান্তরে প্রান্তরে, গ্রামে গ্রামে ঘুরে বেড়াচ্ছি। আর
হিরণদা বলছে খেলা হবে,
না, উনি তো খেলছেন, উনি তো চুরির টাকা নিয়ে খেলছেন, উনি থার্টি পার্সেন্ট কাটমানির টাকা নিয়ে খেলছেন, উনি গরু চোরের টাকা নিয়ে খেলছেন, উনি চাকরি বিক্রির টাকা নিয়ে খেলছেন, উনি বাংলাদেশের সিনেমার যে হাওয়ালার টাকা, সেই হাওয়ালার টাকা নিয়ে খেলছেন।
বিস্ফোরক আবার অভিযোগ করছেন, বিস্ফোরক অভিযোগ।
বিস্ফোরক না, সবাই জানে বাংলাদেশে উনি যে সিনেমা করলেন, কমান্ডো, আরো কি কি সব সিনেমা করেছেন, সেই সব সেই সব সিনেমার টাকাগুলো এলো কোত্থেকে? সেই সব সিনেমার টাকার এগ্রিমেন্ট দেখাতে বলুন না। বাংলাদেশের সঙ্গে ওনার যে এগ্রিমেন্ট হয়েছিল সেই এগ্রিমেন্টের টাকার হিসাবগুলো দিতে বলুন না। উনি যে সিনেমা করে বাংলাদেশে চালাচ্ছেন, সেই সিনেমার টাকার এগ্রিমেন্ট কোথায়? দেখুন, বললে তো আপনি আর খুঁজে পাবেন না ওনাকে। আমি যদি একটা পর একটা বলতে শুরু করি না, দেখুন বলেছিলাম প্রথম গরু চোর, প্রমাণ হয়ে গেল উনি গরু চোরের টাকা নিয়েছেন। এনামুলের হকের টাকা কিছু টাকা ফেরতও দিয়েছেন, এখনো অনেক টাকা বাকি আছে। সাড়ে আট ঘন্টা ধরে চলছে জেরা ওনাকে। এক নম্বর থার্টি পার্সেন্ট কাটমানি নিয়েছেন, আমি বলেছিলাম আজকে ন মাস আগে, সেটা ওনার নিজের দলের নেতা শঙ্কর দলুই বললেন যে হ্যাঁ থার্টি পার্সেন্ট কাটমানি উনি নেন। রামপদ মান্না ওনার সোনা চোর।
আবার হাওয়ালার কথা বলছেন আপনি, কিন্তু আজকে বিস্ফোরক অভিযোগ করছেন দেবের।
তা হাওয়ালা বাংলাদেশের সঙ্গে কিসের সম্পর্ক? এগ্রিমেন্ট গুলো দেখাতে বলুন না। ওনার কোম্পানির সঙ্গে যে বাংলাদেশের যে প্রডিউসারদের কোম্পানির টাকা আদান প্রদান, সে টাকাটা কিভাবে আসছে যাচ্ছে? শুটিং করেছিলেন উনি কমান্ডো সিনেমার, তার কত টাকা এসেছিল, কত শুটিং করেছিলেন, কেন শুটিংটা বন্ধ হয়ে গেল, একটু হদিস করুন, খুঁজে পেয়ে যাবে।
মুহূর্তে পিংলার মানুষজন একাধিক ক্ষোভ উগরে দিচ্ছে, আমরা সেটাই তুলে ধরছি। এই সাধারণ মানুষ, একদম সাধারণ মানুষ বলছি
না, উনি ইলেকশনের সময় এসে একটু হাত নাড়িয়ে চলে যান, আর কিছু এখানে দেখা যায় না।
আপনাদের আপনাদের কাছে দেবের নাম্বার
নাম্বার তো দূরের কথা, কোনো সুবিধাই পাইনি, নাম্বার একদমই নেই আমাদের কাছে।
না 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 না।
সিনেমায়, সিনেমার পর্দায়, ছোট পর্দায় না।
কাছে কোনোদিন আসেনি? এই যে এই যে বলছে খেলা হবে বলছে সব,
হ্যাঁ, খেলা তো দেখাচ্ছেনই উনি, কোনো কাজ না করে সাধারণ নাগরিককে কষ্ট দেওয়া, এটাই তো হচ্ছে উনার খেলা। আর কোথায় খেলা দেখাচ্ছেন উনি?
দেবের নাম্বার আছে?
না, নেই।
আপনাদের তো সাংসদ, নাম্বার আছে?
নেই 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 নেই।
তাহলে কিছু খ- আপনাদের ক্ষতি হলে কাকে জানাবেন?
আমরা কাকে জানাবো? কাউকে জানাইনি, আমরা চুপচাপই ঘরে থাকি।
দিদি, আগে রাস্তাটা ঠিক করুন, তারপরে আমাদের এক গ্রামে একটা প্রাইমারি স্কুল আছে, এটা প্রাইমারি স্কুল কিনা আপনি দেখলে বুঝতে পারবেন। জঙ্গলমহলের সুন্দর রাস্তা, এখানকার রাস্তাঘাট অনুন্নত, এখানে কোনো একটা ভালো স্বাস্থ্য কেন্দ্রের ডাক্তারও নেই। এগুলো ব্যবস্থা করতে হবে। আশা করি উনি জিতার মাধ্যমে এগুলো হয়তো আমাদের সমস্যার সমাধান করবেন।
আমাদের ঘর ভেঙে গেছে, ঘরে জল পড়ে না, দাঁড়িয়ে রয়েছি ছাতা মাথায় দিয়ে।
মাটির ঘর,
হ্যাঁ, মাটিরই ঘর, ঘর ভেঙে গেছে, পলিথিন মাথা মাথা চাপে দিয়ে বসে রয়েছে এগুলো।
ঘর ভেঙে
মাটির বাড়ি, আমাদের সবার মাটির বাড়ি ভেঙে ভাঙা বাড়িতে রয়েছি।
উপরে পলিথিন দিবা রয়েছে।
দেবকে দেখেছেন? দেবকে
না,
দেখিনি, দশ বছর দেখিনি দেবকে।
দেবের নাম্বার আছে?
না।
না না নেই। না।
দিয়ে গেছেন পাকার বাড়ি, আজ পর্যন্ত কিছু দেননি, শুধু আশ্বাস দিয়ে গেছেন। আশ্বাস ছাড়া তৃণমূল কিছু করেনি।
একদম এই মুহূর্তে আমি ঘাটাল লোকসভা কেন্দ্রের একদম পিংলায় আছি, পিংলায়, যেখানে আপনাদেরকে গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরছিলাম, আপনাদের মানুষের সাথে কথা বলছিলাম। বলছে দেবের নাম্বার জিজ্ঞেস করছিলাম, আমি বলছিলাম দেবের নাম্বার আছে? ওনারা নাম্বার তো দূরের কথা, ওনারা দেবকে দশ বছরে দেখেননি, বলছে সিনেমায় দেখেছি। ভাবতে পারছেন, সেলিব্রিটি এই মুহূর্তে সেলিব্রিটি প্রার্থী যাকে দেখা যায় না, এইরকমই এখন পিংলার মানুষের মধ্যে সেরকমই প্রতিক্রিয়া আমি পেলাম।